সকাল সকাল এই যে বাসনের ভান্ডার নিয়ে বেরিয়ে পড়বো, বাসনগুলো আগে ধুতে হবে, কারণ বাসনগুলো না ধুলে বাবাকে কিছু খাওয়াতে পারবো না। তো তার জন্য আগে বাসনগুলো ধুতে হবে। এদিকে সোনু পাপা কিন্তু বাইরে বের করে বাবাকে চেয়ারের সঙ্গে আলতো করে এই যে সুতির কাপড়টা দিয়ে বেঁধে রাখবে সেফটির জন্য আর কি, যাতে বাবা পড়ে না যায়। তো চেয়ারে বসিয়ে দিয়েছে। বিছানাপত্র তুলে গুছাগুছি ঘর এইসবের চেয়েও সবার আগে জরুরি হচ্ছে বাবাকে কিছু খাইয়ে দেওয়া। তো তার জন্য চলো আগে বাসনগুলোই ধুয়ে নেবো, তারপরে বাবাকে চাটা করে ব্রেকফাস্ট করিয়ে বাকি কাজ করব। ব্রেকফাস্টটা করালে পরে নিশ্চিন্ত হয়ে যাব যে বাবাকে ব্রেকফাস্ট করানো হয়ে গেছে। তো তারপরে ঘরের কাজকর্মগুলো বাসি মানে যা যা আছে আর কি, বাসি কাজের মধ্যে তো বাসন নিয়ে আসলাম, কাপড় নিয়ে আসলাম, আরও কিছু কাপড় রয়ে গেছে ওগুলো আনতে হবে। আপাতত যেগুলো বেরিয়েছে ওগুলো নিয়ে চলে আসলাম কলপাড়ে। এই কলপাড়ে তো এই জিনিসগুলো সব হাতে করে নিয়ে আসতে হয় বারবার করে, মানে যা থাকে কলপাড়ে নিয়ে আসার একবারে নিয়ে আসার চেষ্টা করি, কিন্তু তারপরে তো হয় না, বারবার যাওয়া আসা তো করতেই হয়, তাই না? যাই হোক হাতের কাছে যা যা পাই নিয়ে আসি। তো এই যে এই বাসন কাপড়গুলো পেয়েছি, ওগুলো বেড কাভারগুলো নিয়ে আসলাম, বাসনগুলো নিয়ে আসলাম, বাসনগুলো ধুয়ে নিলাম। তো এরপর কাপড়গুলো এগুলোই ভিজিয়ে দিয়ে চলে যাই কিছুক্ষণ, তাহলে ভিজে থাকবে কাপড়গুলো, তাই না? সার্ফের জলে কিছুক্ষণ ভিজে থাকলে ব্যাপারটা ভালো হবে, জীবাণুমুক্ত করতে আর কি। এদিকে সমস্ত বাসনগুলো ধুয়ে নিলাম। একটা টুল থাকলে না ভালো হতো, খুব মিস করছিলাম এত এত বাসন ধোয়া, কাপড় ধোয়া একটা। যাক তারপরে কলপাটটা পরিষ্কার করে চলো এবারে গিয়ে ব্রেকফাস্ট বানানো যাক। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে অনেক স্বাগত। খুব ভালো ভালোবাসা বড়দেরকে জানাচ্ছি প্রণাম। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা মোটামুটি আছি একরকম। তো এই তো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। ওদিকে সোনু পাপা আজকে আবার ঘরগুলো ঝাড়ু দিয়ে উঠানটাও ঝাড়ু দিয়ে দিয়েছে, আর আমি বাবার বিছানাটা পাতছিলাম। তো দেখি ওই বেড কভারটা ছোটো হয়ে যায়, তো অন্য বেড কভার পাতবো। বাবাকে বর্তমানে একটু বাইরে বসিয়ে দিয়েছে, চাটা করে দিই, পরে এখন শোয়াবে একটু পর, আধা ঘন্টা এক ঘন্টা পর। তো ওখানে আমি বিছানাটা পেতে নেব। গ্যাস ওভেনটা এখন পরিষ্কার করতে হবে, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে এই যে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিয়েছি। আর এখানটা এই যে উপরের ইসেগুলো পার্টগুলো ধুয়ে দিয়ে দিয়েছিলাম, ওগুলো লাগিয়ে দিলাম, দিয়ে দুধটা আগে গরম করে নিলাম। তো কালকে কাকিমা যে দুধ দিয়ে গেছিলো সেখান থেকেই কিছুটা বেঁচে গেছিলো। তো এই যে এখন চা বানাবো পাওয়ার জন্য আর আমাদের জন্য।
সুপারি আছে নাকি মুখে? মুখে কিছু আছে? জল
বিশ্ব করে গেছে, আসেনি।
জল
জল কিন্তু একদম আসেনি এলো। বিমান কোথায়?
টিউশন।
স্কুলে হোমওয়ার্ক দিছে অনেকগুলো করার জন্য,
হুম
স্কুলে অনেকগুলো হোমওয়ার্ক দিছে তো ওগুলো করার জন্য। চা কেন খেতে হবে তো,
খাবো
কখন খাবো আবার?
বস,
খাবো খাবো না,
কেন একটা বিস্কুট খেয়ে চাটা খাও। হুম, বকা দিবি কিন্তু। আচ্ছা কিছু খাও না না, একটা বিস্কুট খেয়ে চা খাও। হ্যাঁ হ্যাঁ,
গন্ধ তুমি খাবো না।
কিসের গন্ধ? গন্ধ নাই তো,
হুম।
গন্ধ নাই। নাকটা বন্ধ করে খাও, কোনো গন্ধ নাই, আমি তো দেখলাম। তোমার হয়তো গন্ধ লাগছে, কিন্তু খেতে তো হবে। নাকটা বন্ধ করে শ্বাসটা বন্ধ করো।
বাবা বলে ঠিকই খাবো না বা হচ্ছে গন্ধ লাগছে, কিন্তু একবার যখন খাওয়া স্টার্ট করে না তখন কিন্তু খেতে থাকে। আমি জানি এটা, বাবা এরকমই করে। তো তার জন্য প্রথমেই যদি ভাবি যে খাবে না বলে বন্ধ করে দিই তাহলে কিন্তু মুশকিল হয়ে যেত। তো এভাবেই কিন্তু খাইয়েছি আমি। এই যে বললো খাবো না গন্ধ লাগে, আমি বলছি না কোনো গন্ধ নেই তো, সত্যি কোনো গন্ধ ছিল না, হয়তো বা ওনার লাগে। তো আমি সেটা কিন্তু বুঝিয়েও ওনাকে বললাম যে বাবা হয়তো তোমার গন্ধ লাগছে, কিন্তু আমি শুকে দেখলাম এখানে কোনো গন্ধ নেই, তুমি একটু নাকটা একটু বন্ধ করে খেয়ে নাও না, খাবারটা না খেলে তো হবে না, তাই না? তো যে কারণে আমি কিন্তু এভাবেই একবার খাইয়ে দিলাম, আমি জানি একবার খেলে আবার খাবে। এই যে এখন দেখো চুপচাপ কিন্তু খাচ্ছে। এখানে আমি চার পাঁচটা করে পরে বিস্কিট নিই, চার পাঁচটা বিস্কিটের সঙ্গে এক কাপ লাল চা কিন্তু খুব সুন্দর করে অনায়াসে খেয়ে নেয়।
বাসন মাজা সারা থেকে বলছি যে ভুলে যায়, মাথায় যে কি চাপ নিয়ে ঘোরে কে জানে। নে নে নে,
হুম, থয়ে দেওয়ার লাগবে না, ওটা থন।
এটা খুব খাইয়ে লাগে।
এই করে না, উগ্র না তো মেয়ে মানুষ, কিছু করে না।
কি ডিপার্টমেন্ট আরপিএফ আরপিএফ সবাই ওরা আছে।
তাইলে হ্যাঁ,
দেখছেন তোমার যখন লোড দিছে।
ট্রেনের ট্রেনের পাইলট বলে পালা।
এগুলো তো বুকিং তো হয়েছে না,
হাতে
চেক না করিয়ে তো জিনিস তুলবে না, বিশেষ করিয়া যে মাল জাতীয় জিনিস।
আরে
সত্যিই তাই, সোনু পাপা এমন টেনশানে ঘোরে, বাবার এই যে এরকম পরিস্থিতি না, মাথা ওর ঠিক থাকে না। কবে থেকে বলছি বাসন মাজার সাবানটা আনো, আর সেটাও ভুলেই যাচ্ছে। তো সেটাই বলছিলাম তোমাকে কবে থেকে বলি বাসন মাজার সাবান আনো, কিন্তু কিছুতেই আনছো না, ভুলে যাচ্ছ।
খাও
মাথায় যে কী চাপ নিয়ে ঘোরো এটাই বলছিলাম। এদিকে দেখলে ও বাজার নিয়ে এসছে কুচিয়া মাছ, হ্যাঁ তোমরা ওটাকে কি বলো জানি না, যেটা লম্বা টাইপের একদম সাপের মতো হয় ওটা। আর আমাদের জন্য মাংস, অনেকদিন ধরে মাংস খায় না, তো যে জন্য আজকে একটু মাংস নিয়ে এসছে। ওই চিকেন মাঝখানে হয়েছিল কিছুদিন আগে,
তো একটু মাটন নিয়ে আসছে। তো বাবার জন্য এখন, বাবা তো যেহেতু মাংস খায় না, তো তার জন্য বাবার জন্য না এই মাছটা নিয়ে এসছে। এই মাছটা কিন্তু খুব ভালো, হেলথকে স্ট্রেংথ দেওয়ার জন্য, রোগী মানুষের জন্য খুবই ভালো উপকারী এই মাছটা খাওয়া। আর এটা জ্যান্ত মাছ খেতে হয়, তো জ্যান্ত ছিল একদম মাছটা। আর বাবাও নাকি খুঁজছে কয়েকদিন থেকে, আমাকে বলছিল যে যদি পাই এই মাছটা, কুচিয়া মাছটা যদি পাই তো তোর শ্বশুরের জন্য একদিন নিয়ে আসবো। তো খুঁজে খুঁজে নাকি পায় না। তো আমরা যেদিনকে চলে আসি, সোনু বাবার ছুটি শেষ হয়ে গেছিলো, আমরা চলে এসেছিলাম। বাবা ভেবেছে, বাবাকে বলা হয়নি, এত মানে বুঝতেই পারছো পরিবারে আমাদের একটা এতটা চাপের মধ্যে থাকি ছিলাম, তো বলা হয়নি। বাবা ভেবেছে আমরা ওখানেই আছি, ভেবে বাবার সঙ্গে দেখা করার জন্য কুচিয়া মাছ নিয়ে চলে গেছে। এখন গিয়ে দেখেছে আমরা বাড়িতে নেই। তো তারপরে আমাকে ফোন করলো, তো আমি বললাম আমাদের বাড়িতে নেই, এখন ওই বাড়িতে আছে। তো তারপরে কি করলো, বাবা ওদের বাড়িতে দিয়ে গেছে যে বাবাকে রেঁধে খাওয়াবে আর কি। তো এই দেখো কত পিঁপড়া এখানটায় ধরেছে, বর্ষাকালে এই অবস্থা হয়ে থাকে, মানে যেখানে কাপড় চোপড় মেলে দেই সেখানেই পিঁপড়া গিয়ে ঢুকে পড়ে। আর পরে সরিয়ে প্যান্টটাকে এদিকে রেখেছিলাম না, পরে কিছুক্ষণ পরে এসে দেখি আবার ওখানে ঢুকেছে জানো। পরে আবার সরিয়ে দিয়েছে, তারপরে তিনবার তিনবারের বার আর মানে দুবার হয়েছে, তিনবারের বার আর হয়নি। এই কাণ্ড করছে পিঁপড়াগুলো। রান্না করতে করতে ওদিকে কি জামা কাপড় যেন দরকার ছিল সেগুলো আনতে গিয়ে যে ওই অবস্থা দেখলাম। তারপরে তো আবার রোদ্রে ভালো করে শুকোতে দিয়ে আসলাম যাতে পিঁপড়েগুলো চলে যায়। আর বাকি জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম, কি যেন একটা দরকার ছিল তার জন্য দেখি সব সবগুলোই শুকিয়ে গেছে, যে রোদ্রু পড়েছে যে গরম পড়েছে, তো সবগুলোই নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখো রান্না করতে করতে কিন্তু এদিকে আমার ভাজ করাও কমপ্লিট, ওগুলো সব সুন্দর করে ভাজ করে রেখে দিয়েছি। মানে আজকাল যে কাজের তাল পড়েছে, মানে বাবাকে খাওয়াতে তো প্রচুর টাইম লাগে, দেখলেই তোমরা কতক্ষণ ধরে আমি চা আর বিস্কিটগুলো খাওয়ালাম, তো তার মধ্যে তো কেটে দিয়েছি, এতক্ষণ তো আর রাখা যায় না, নাহলে ভিডিও কত বড় হবে বলো, আধা ঘন্টা খাওয়াতে লাগলে, এক ঘন্টা খাওয়াতে লাগলে ভিডিও এক ঘন্টা তো আর রাখা যায় না। তো যে জন্য কিন্তু ওই কেটে কেটে দিতেই হয়, তাই না, কেটে কেটে দেখাতে হয়, তো খাওয়াতে অনেকটা সময় লেগে গেছে। তো তার জন্য এখন কাজগুলো কিন্তু এইভাবে বুদ্ধি করেই আমাকে করতে হয়। এই যে দেখো একদিকে কিন্তু মাংস বানাচ্ছি, একদিকে আবার মাছের ঝোল বানাচ্ছি বাবার জন্য, আর একদিকে কিন্তু জামা কাপড় নিয়ে আসলাম। কেন বলো তো, এবার মনে পড়েছে বেড কভারও ওখান থেকে নিতে হবে, বেড কভার বিছানার মধ্যে পেতে দিতে হবে, বিছানাগুলো পাততে হবে, তাই না। ও তার সাথে আবার এদিকে বাবার জন্য আমি একটা আম কেটে নিচ্ছি। ওই যে চাটা খাওয়ার পর মোটামুটি এক দেড় ঘন্টা হয়ে গেছে, এখন আমি একটা আম খাইয়ে দেব। এদিকে আমার জেঠিমা শাশুড়ি মা এসেছেন। এই জেঠিমা শাশুড়ি মা কিন্তু খুব ভালোবাসেন আমাদেরকে, আর সোনু পাপাকেও ভীষণ ভীষণ ভীষণই ভালোবাসেন, একদম ছেলে ছেলের মতো। আর মনে হয় যে ও নিজের ছেলে আর আমি হচ্ছে নিজের বৌমা, তো এরকমই আর কি উনি ট্রিট করেন, খুব ভালো লাগে আমার, একদম মায়ের মতো। যাই হোক, সমস্ত জেঠিমারাই কিন্তু খুব ভালো, একদম মানে কারো থেকে কারো ইসে করা যাবে না এরকম আর কি। তো যাই হোক, জেঠিমাই যে এসেছেন, প্রায়ই আসেন, দেখা করে যান, গল্প গুজব করে যান, একদম নিজের মতো আর কি। তো কি করে বলো তো, ওই সোনুর পাপার জন্য নিয়ে এসছে পকোড়া, পকোড়া বানিয়ে নিয়ে এসছে। গন্ধপাতা আছে না, ওই গন্ধপাতার পকোড়া এত যে টেস্টি হয়েছিল খেতে, কি বলবো তোমাদের। ওই পোটলা বেঁধে নিয়ে আসবে, ওই সোনু পাপাকেও খাওয়াবে, আমাকেও খাওয়াবে, এই আর কি। সেদিনকে দিয়েছিল আবার কাঁকরোল, আর এরকমই টুকটাক কিছু না কিছু উনি দিতেই থাকবেন আর বলবেন যে তোমরা একটু যাও না, একটু যেতে পারো, কিছু রেঁধে বেড়ে খাওয়াবো। তো আমি বলি জেঠিমা পরে অবশ্যই যাব, এখন দেখো তো কত ব্যস্ত, সারাদিন বাড়ি থেকে একটু বের হওয়ার ফুরসত পাই না জানো তো, যে একটু বেরিয়ে যাবো জেঠিমার সঙ্গে দেখা করবো, নাহলে সোনু পাপা আসলেই জেঠিমার ঘরে তো যাবেই যাবে। এই যে যখন আমি ফালাকাটাতে ছিলাম তখন কি কিন্তু একবার গেছিল, একবার গেছিলো তখন তো মনে করো ও বাড়িতে এসেছিলো, আমি তো ওখানে থাকতাম, ও তো সারাদিন প্রায় এখানেই থাকতো।
তো আমারও যেতে ভীষণ ইচ্ছা করে, কিন্তু এবার জানো তো কারো বাড়ি এক মুহূর্ত গিয়ে আমি একটু বসে থাকার চান্স পাইনি।
তো এখানে কিন্তু জেঠিমার কাছে খাওয়া দাওয়া না করে কিন্তু জেঠিমা ছাড়তেন না, খাইয়ে দাইয়ে তারপরে পাঠিয়ে দিতেন।
সেদিনকে ওই যে ডাকলো বলে ব্লাউজটা নিয়ে আসলাম ওদের বাড়ি থেকে, ওই জায়ের বাড়ি থেকে, এরকম আর কি, একদম নিজেদের মতো।
তো দুপুরবেলা খেয়ে নিত, নাহলে কোথাও বেরোনোর ফুরসতই পাই না। ওই ধরো আপলোড করার সময় কোনোদিন হয়তো ওই যে আজকে যাবো একটু সন্ধ্যেবেলা আপলোড করতে হবে, তাই সন্ধ্যেবেলা একটু যাব, এইরকমই হয়তো দু একদিন হয়েছে যে সপ্তাহে এক দুদিন ভিডিও দিতে পেরেছি, ওই এক দুদিন একটু বাইরে বেরিয়ে একটু নেটওয়ার্কের জন্য বের হওয়া, সন্ধ্যেবেলা তাও রাত্রিবেলা, তাছাড়া সারাদিন তো ব্যস্তই থাকি, এই হলো অবস্থা। আর এই যে বাবান ওরা এসছে খেলতে খেলতে, আজকে আজকে ওই ইসে আর কি ওদের বাড়ি যখন টিউশন পড়তে গেছিলো, তো ব্রেকফাস্ট না করেই সোনু দৌড়ে গেছে, আর আমি এতটাই ব্যস্ত ছিলাম যে আরও গিয়ে ওকে নিয়ে আসবো সেই সময়টা ছিল না। তো ভাবলাম থাক, আসবে এখন আটটা নটা নটা দশটার দিকে যদি আসে তো তখন ব্রেকফাস্ট করবে এখন। ওদিকে আমার বড় যা কিন্তু একদম, ও একদম নিজের মতো, নিজের ছেলেকেও খাইয়ে দিয়েছে, আমার ছেলেকেও খাইয়ে দিয়েছে। তো তারপর আর কি এই যে দুজনে মিলে আসছে আবার, দুজন দুজনকে পেয়ে এই যে দুজনকে দুটো খুরমা দিয়ে দিলাম। বাবাকে তো আরও একবার আম খাইয়ে দিয়েছিলাম, আর এদিকে ঠান্ডা ভাতগুলো আছে, এগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য মাংস যেহেতু হয়ে গেছে ওই দিয়ে সোনু পাপা সোনুকে দিয়ে দিয়েছি। এদিকে ভাতও বসিয়েই দিয়েছিলাম, তো ভাতটাও কিন্তু এদিকে হয়ে গেল। আর তারপর বাবাকেও দেবো, এখন আমি বাবাকেও খাইয়ে দেবো। মানে ওই ধরো আবার এক দেড় ঘন্টা হয়ে গেল, এখন বারোটা বাজতেও বাকি রয়েছে একটুখানি। তো এখন এগুলো রেডি করতে করতে বারোটা বেজে যাবে, একদম দুপুরবেলার খাওয়ারের টাইম হয়ে গেছে বাবার।
সামলাও বাবা, ঠান্ডা সকাল থেকে সঙ্গ করে ফেলাও। হুম হুম চল, ডান ঠান্ডা খাও। হুম বাবা ঠান্ডা খাও, বা পাটা খাও, বা পাটা খাও, চেষ্টা কর, আগাও, বা পাটা আগাও। হ্যাঁ এই তো কত সুন্দর। চল কমর সোজা কর, কমর সোজা কর, কমর সোজা কর, পিছনের ঠান্ডা খাও।
দাও দাও পিছনেরটা দাও, কোমরটা সোজা করো।
বেশিরভাগ তো শুয়ে বসে থাকে, তাই সোনু পাপা আর কি চেষ্টা করে যখন এক ঘর থেকে আর এক ঘরে নিয়ে যায় তখন হালকা ফুলকা হাত পাগুলো একটু চালানো, হাঁটতে যেন পারেন একটু একটু হলেও, ক্ষমতাটা যেন থেকে যায়। যে কারণে একটু চেষ্টা করে যে একটু ধরে ধরে হাঁটানোর। তো বাবাকে নিয়ে গিয়ে এই দেখো, তবু দু এক পা কিন্তু বাবা চেষ্টা করেছে জানো, খুব চেষ্টা করে মানুষটা, কয়েক পা তবু অনেক চেষ্টা করে কিন্তু হেঁটেছে। তো তারপর ও ভাবলো হয়েছে, যা হাঁটার হেঁটেছে, তারপরে তুলে নিয়ে গেল। আমি কেন ধরি না বলো তো এই সময়? কারণ ও কিন্তু এখন হাঁটাচ্ছে, আর হাঁটানোর সময় আমি যদি ধরি তো অসুবিধাই হবে, উপকারের থেকেও ওর অসুবিধাই হবে, কারণ ও এখন হাঁটানোর চেষ্টা করছে। তখন ও বাবাকেও অন্য কোথাও ধরতে দেয় না, বাবা এদিক ওদিক ধরতে চায়, বা ও বলে বাবা তুমি এদিক ওদিক ধরো না, আমার অসুবিধা হয়, মানে বাবা শক্ত করে ধরে থাকে, তখন ও কী করে বাবাকে এগিয়ে নিয়ে যাবে? তো এই জন্য ও কোথাও কোথাও ধরতে মানা করে বাবাকে, আর আমাকেও ওখানে ধরতে বলে না। যখন আমাকে বলে যে তুমি ধরো তো একটু, তখন আমি নিশ্চয়ই ধরি। যেমন ধরো ঝুলিয়ে নিয়ে যেতে হবে তুলে, তখন দুজন হলে ভালো হয়, তখন হয়তো আমি অনেক সময় আমি ধরি। যেমন ধরো বিছানা থেকে উপরে তোলার সময় কখনো যদি বলে যে পাটা তুলে দাও, তো তুলে দিই। কিন্তু এই যে এখনও হাঁটাচ্ছে বা এক ঘর থেকে এক ঘরে যখন ও নিয়ে যায়, তখন কিন্তু আমাকেও ধরতে বলে না। যখন প্রয়োজন পড়ে বলে, যখন প্রয়োজন পড়ে না বলে না। তো ওকে উপকার করতে গিয়ে যদি আরও অসুবিধা করে ফেলি, তাই আমি কিন্তু নিজে থেকে কখনো কিছু বলি না। তাও আমি কোনো বার জিজ্ঞেস করি যে আমি কি ধরবো, কিন্তু ও বলে না। এই যে হাঁটাচ্ছে এখন তো একদমই ওর দরকার পড়ে না আমাকে, ও একাই পারে।
নাই তো কিছু। হ্যাঁ
হ্যাঁ, বলছি না যে কষ্ট হয় না, কষ্ট হলেও ওখানে আমি ধরতে গেলে অসুবিধাই হবে,
দেখ তো ওখানে রান্নাঘর কোনটা আছে নাকি গামলাটা, গামলা ইয়ে গ্লাস
কারণ ও ওই মুহূর্তে ধরে ধরে হাঁটাচ্ছে, কোন দিক দিয়ে আমি ধরবো বলো তো? সোনুর পাপার পিছন দিয়ে ধরবো না সাইড দিয়ে ধরবো, বরঞ্চ ওর অসুবিধাই হবে। তো যে কারণে আমি ওখানে ইসে করতে যাই না। ও যখন প্রয়োজন পড়ে আমাকে ডাকে, আর আমি যেটা করতে বলে করি।
কি আমার দিছে
মুখের রুচির ফাইলটা খাওয়ানোর পর এক হাতা থেকে যে তিন হাতাতে আনতে পেরেছি, এটাতে সত্যিই না আমার খুব খুব খুশি লাগছে যে হ্যাঁ, এটা মানে বুদ্ধিটা ভালোই হয়েছে যে এটা খাইয়ে পরে এই কাজটা হচ্ছে। সত্যি কি বলবো, সোনু পাপাও ভীষণ খুশি আর আমিও ভীষণ খুশি। কতটা খুশি বলে হয়তো বোঝাতে পারবো না তোমাদের বন্ধুরা, কারণ নিজে হাতে করছি তো, নিজে হাতে বুঝছি তো যে একটু একটু করে কী করে আমি বাড়াচ্ছি হাতটা, তো সেই জন্য না ভীষণ আনন্দ লাগে যে যাই হোক একটু বেশি করে খাওয়াতে পারছি।
না আর এক গ্লাস, আর একটু ভাত নি বাবা, সুন্দর করে খাইছি আজকে।
আর খাবারটা খাচ্ছে মানেই শরীরে কিন্তু স্ট্রেংথ আসবে, তাই না? এটাই। আর এই ছোট মাছগুলো, জ্যান্ত মাছগুলো খাওয়ানোর চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি করেই বাবার শরীরে স্ট্রেংথ চলে আসে। সোনুর পাপা তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই ও চলে যায় বাজারে, গিয়ে সকাল সকাল এই মাছগুলো বেরোয়, বেশিক্ষণ থাকলে তো থাকবেই না, তো নিয়ে আসে।
প্রচণ্ড গরম লাগছে, স্নান করতে ইচ্ছে করছে, কিন্তু কিছু কাজ আছে ওগুলো করে করতে হবে।
বাড়িতে এরকম পরিস্থিতি, চিন্তা, জ্বালা ধকল, তার সাথে ঘুম না হওয়া, যার জন্য কিন্তু কি বলবো, চোখগুলো দেখে বুঝতেই পারছো কি অবস্থা।
বাবার জামা কাপড়, বেড কভার এইসব তো ভিজিয়ে দিয়েইছিলাম। আর এই যে সোনু জামা, সোনুর পাপার কিছু জামা কাপড় রয়ে গেছিলো, সোনুর তো আছেই, তো ওই সমস্ত কিছু ভিজিয়ে দিলাম।
বিকেলবেলার জন্য আর ভেজাইনি। আজকে
আর তার সাথে এই যে রান্নাঘরের জন্য খাওয়ার জন্য এক বালতি জলও নিয়ে নিলাম।
ভালো আছেন পিসিমা?
ভালো আর কই, আমার শরীর এখনো হ্যাঁ ভালো নাই।
তোমার কি বলে শুনলাম। হ্যাঁ, বসো।
তো এখানটায় পিসিমারা এসেছিলেন, পিসেমশাই আর পিসিমা। ওনারা এই যে দুধ নিয়ে এসছেন, আম নিয়ে এসছেন, তো আমগুলো কেটে দেবো। আর এক জেঠিমাও এসেছেন, ওনার আবার একাদশী আছে, তো উনি অন্য কিছু খাবেন না, তাই বললাম তাহলে ফল খেয়ে যান। আর এদিকে কারেন্টও নেই, কি অবস্থা, গরম লাগছে, তাই ভাবলাম চা না করে এদিকে শরবত বানিয়ে দেই পিসিমাদেরকে। আর হচ্ছে দুধটা গরম করে রেখে দিই। পিসিমা বললেন দুধটা গরম করে রেখে দাও, নাহলে আবার নষ্ট হয়ে যাবে, তাই গরম করে রেখে দেবো। এদিকে গরম করছি, এদিকে কিন্তু আবার শরবতটাও বানিয়ে নিচ্ছি, লেবু শরবত। এই লেবুগুলো ছন্দা দিয়েছিল, তো খুব সুন্দর গন্ধ লেবুটার। আবার কাকিমাও সেদিনকে দিয়েছিল লেবু আম চাটনি খাওয়ার জন্য।
এক সপ্তাহ পাইপ দিয়ে, এক সপ্তাহ পাইপ দিয়ে খাওয়ান, আস্তে আস্তে ঘাটা কমে যাবে। তাই কুচবিহার নিয়ে গেছে, পাইপের ব্যবস্থা করি দেয়, আর কুচবিহারতে মারা গেছে।
হ্যাঁ
অত লা না না খাং দেখ তো, অত থন আতলা থন থন ফির তো
না খাও, ভাত খেলে খায় নাকি?
আমি যে
নাও তো, নাও।
বড় অত বলে না। আম খাবো না,
আম খাবা এখন বাবা?
আম না খাই।
তো এখানটা বাবার জন্য এই যে গরম জল বসিয়ে দিলাম নিম পাতা দিয়ে স্নান করানোর জন্য। পিসিমাদের শরবত করে দিলাম আর আম কেটে দিলাম। ওনারা আম খেয়ে শরবত খেয়ে, মানে শরবতটা প্রথমে খেয়েছে, কিছুক্ষণ পর আমটা খেয়েছে। তো তারপর ওনারা এই যে একটু ঘুরতে গেলেন, বুঝতেই পারছো আমাদের পুরো বাড়ি কিন্তু একদম লাগো আমাদের নিচে পরিবার আর কি, বড় পরিবার। তো যার জন্য আসলে তো সবার বাড়ি একটু করে ঘুরতেই হয়। তো ঘুরতে গেলেন, তো আমি বললাম ওদিকে আবার <laughs> যেয়ে চলে যেও না, এদিকে আসো, এসো। তো বলছে হ্যাঁ আসবোই তো। তো আসলে পরে এখন রান্না তো হয়ে গেছে, খেতে দেবো এখন। আর এদিকটা ততক্ষণে আমি এই যে বাসনগুলো ধুয়ে নেই, কাপড়গুলো ধুয়ে নেই, আর স্নানটা সেরে নিই। সোনুবাবু স্নান করে ঘরে গেল, ওকে জামা টামা দিয়ে দিলাম, জামা টামা পরে নিল। প্রচণ্ড গরম পড়েছে জানো তো আজকে, তার মধ্যে আবার কারেন্টটা বারবার যাচ্ছে আসছে, কি অবস্থা।
তো সবাই কিন্তু এক এক করে দেখতে আসছেন। পিসিমার শরীরটা একটা ভালো ছিল না, তো এই যে এখন একটু হয়তো ঠিক হওয়াতে, অল্প স্বল্প ঠিক হওয়াতে এখন দেখতে এসেছেন। সবাই এইভাবে কিন্তু আসছে টুকটাক, আমার বাড়ি থেকেও এসেছে। আর কে কে এসছে আমি তো দেখিয়েও দিয়েছি। খাই মানে বেশিরভাগ চেষ্টা করি আর কি দেখানোর, যদি মোবাইলে জায়গা না থাকে, অনেক সময় জায়গা থাকে না, হলো, আবার হয়তো একটা পাবলিক করলাম, করার পর ডিলিট করে আবার করেছি, এইরকম করে করে করেছি। মাঝে মাঝে তো ভিডিও দিয়েওছি, তাই না? তো এইরকম করে করেছি। আমাদের জীবনটা যখন যেভাবে গেছে সেটাই তো শেয়ার করেছি, তাই জন্য।
এই যে কাপড় ধুয়ে নিলাম এক বাকেট। আর এখানটায় এই যে স্নান করিয়ে বাবাকে মাত্র নিয়ে গেল। ব্রাশ, কোলগেট, সাবান, এখানে কিছু জামা প্যান্ট বেরিয়েছে, ওগুলো এসে ধুয়ে মেলে দিয়ে আসি।
এই যেমন ধরো অনেকেই বলছে আমাদের বাড়ি থেকে কেউ এসেছে কিনা, বুঝতে পারছে না আর কি।
এই যে পিঁপড়াগুলো এতক্ষণে গেছে।
তাই যেটা দেখাই ততটুকুই জানো, ততটুকুই বোঝো, যেটা দেখানো হয় না সেটা বোঝো না।
বাপরে বাপ, মা এখানে আবার বাসা বেঁধেছে,
কিন্তু সব কিছুই কিন্তু দেখানো হয় না আর কি এই ভিডিওতে।
পুরো বাসা
হ্যাঁ, তাই অনেকেই অনেক কিছু বুঝতে পারো না।
ধুয়ে রাখতে হবে।
যেমন এখনও দেখাইনি, আমাদের বাড়ি থেকে কিন্তু আমার দিদিও দেখতে এসেছে, দেখে গেছে, আর আমার মাও এসেছিল, আমার বাবাও দুদিন এসেছে।
এই বর্ষাকালে পিঁপড়ার উৎপাত। বাবা কি অবস্থা। তিনটা বাজে, আমি এখন স্নান করার চান করছি।
তিন দিন যেদিনকে এসেছে, তিন দিনের দিন কিন্তু আমি বাড়িতে ছিলাম না, আমরা চলে এসেছিলাম সেদিনকে।
কাপড়গুলো মেলে এখন স্নান করব।
ওই যে বললাম কুচিয়া মাছ দিতে এসেছিলো বাবার জন্য, তো তখন বাবা ওই যে ওদের বাড়ি দিয়েই চলে গেছিলো।
কত সুন্দর না প্রকৃতিটা।
এসেছে, সবাই এসেছে, কিন্তু হয়তো এখনও শেয়ার করা হয়নি, দিদি আসার ভিডিওটা হয়তো শেয়ার করতে পারিনি।
চলো কাপড়টা মেলে দিই।
ওই যে ব্লগে কি বলতো, মানে যতটুকু দেখানো হয় ততটুকুই তোমরা বোঝো, যেটা দেখানো হয় না সেটা বোঝা যায় না।
তো এই যে কাপড় চোপড় সব মেলে দেওয়া হয়ে গেল। বাবাকে চান টান করিয়ে শুয়ে দিয়েছে।
গেলে আনলে হবে না।
দেখো আমার বর কোথায় উঠছে।
ফ্যানের হাওয়ার জন্য কিছু বোঝা যাচ্ছিল না, তাই বলছি, আমি বলছিলাম যে চুলটা শুকিয়ে নিচ্ছি, নাহলে সারাদিন ভেজা চুল মাথায় ওই কি বলে ওই জট পাকিয়ে ঘুরতে হয় আর কি, গরমে থাকা যায় না, খুলেও রাখা যায় না।
বিমানটা খেতে চাইলো, খেতে চেয়ে যেন আরো কোথায় চলে গেল। শুকনা
তো ওই গোল করে উপরে পেঁচিয়ে একটা খোপা বানিয়ে রাখি, আর চুলটা ভেজাই থেকে যায় রাত অবধি। যার জন্য একটু সামনে বসে একটু শুকিয়ে নিচ্ছি, তারপরে এই চুলটাকে বেঁধে রেখে দেবো। আর ওকে বলছি তুমি খাবে না এখনও?
ওই কটা ঠান্ডা ভাত খেয়েছিল, এখনও খায়নি, আমি এখনও খাইনি, তো ভাবলাম পুজোটা আগে দিয়ে দিই। বাবা খেয়ে দিয়ে কিন্তু ঘুমোচ্ছে।
আজকে ভগবানের কাছে একটাই প্রার্থনা বন্ধুরা, উনি যেন বাবাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন। চান টান করে পুজো দিয়ে এসে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। এই যে দেখো, এই ঘরটা পুরো বিছানাটা টান টান করে পেতে নিয়েছি, প্লাস্টিক পাতা আছে জন্য এতটাও ইসে হয় না। আর গুছিয়ে নিয়েছি পুরো ঘরটা সুন্দর করে, আলনাটাও গুছিয়ে নিলাম। আর তারপর পিসিমা ওরা কিন্তু এদিকে চলে এসছেন, পিসিমা পিসিমশাই এদেরকে খেতে দিয়ে দিয়েছি।
খান বোধ হয়
তো পিসিমা আবার ওই কুচিয়া মাছের ঝোল খান না, যার জন্য ওই ঝোলটা আবার পিসিমশাইকে দিয়ে দিলাম।
এই ঝোলটা খায় না বলে
তো তাই বলছিলাম যে মাংস তো আমি কষা কষা করে করেছি, এখন হয়তো আপনার ঝোল শর্ট পড়েছে। উনি বলছেন না, আমার বেশি তরকারি প্রয়োজন পড়ে না, হয়ে গেছে, আমার অসুবিধা হয়নি। তো এদিকে আমি মৌসুম্বির জুসটা দিয়ে দিলাম, মৌসুম্বির জুস বানিয়ে দিয়েছি বাবাকে খাওয়ানোর জন্য।
করে রেখে দিতে হয়, ওই জন্য ওইটুকু করলাম, খাও, ওইটুকু পর আরো
দুপুরবেলা খাওয়ার পর মোটামুটি আরও এক দেড় ঘন্টা হয়ে গেছে। তো এখন এই যে একটু মৌসুম্বির জুস খাওয়াচ্ছে। প্রথমত বললামই বাবা একটু খেতে চান না, আর তারপর একটু বুঝিয়ে বললে কিন্তু আবার সুন্দর করে খেয়েও নেন।
অল্প একটু একটু লবণ দিচ্ছি, দিব
এরকমই করেন উনি, বাচ্চারা যেরকম হয় না, একদম বাচ্চাদের মতোই, খাবো না খাবো না করে, তারপর আবার খাইয়ে দিলে খায়, এরকমটাই অনেকটা।
অল্প খা।
মিষ্টি লাগে দিচ্ছে ওটা কোটো বা তিতে বলো তুই।
খাও খাও, ওটা খেয়ে নাও, ওটা ভালো, শরীরের পক্ষে ভালো মৌসুম্বির রস,
তিতে লাগলে কি তিতা জিনিস মাঝি না খায়? তিতা জিনিসও তো মাঝি খায়, তিতা জিনিস না খায়, তিতে লাগে।
খেয়ে নাও, একবারে নাক বন্ধ করে খেয়ে নাও।
ওই দিকটা সেদিকে নয়।
নে ধর।
ওই দেখো এখন আবার একবার খাইয়ে দিল, এখন আবার কিন্তু খাচ্ছে, কোনো তিতা নেই। আমি বলেছি যে বেশি করে বানালে খেতে না পারলে তেতো হয়ে যাবে পরে, হ্যাঁ মানে পড়ে থাকলে পরে তেতো হবে, আর যেটুকু বানিয়েছি একবারে শেষ হয়ে গেলে তাহলে আর নষ্ট হবে না। আর বানিয়ে বানিয়ে অনেকগুলো বানিয়ে যদি রেখে দিই পরে ওটা তেতো হবে, এই কথাটা বললাম যে এই জন্য অল্প করে বানিয়ে দিয়েছি যেটুকু খেতে পারবে তো খাইয়ে দাও।
হ্যাঁ, ও থালা দেখলে ভাবে যে ওর জন্য খাবার আনছি।
ওইটা শুনে বাবা ওই যে শুনলো বেশি বানালে তেতো হয়ে যাবে, ভেবেছে বোধহয় তেতো হয়ে গেছে, বলছে তেতো হবে তেতো। ওই দেখো একবার খাওয়ানো শুরু করলো, তখন আবার এই যে খেয়েই নিল কিন্তু।
তারপরে জল খাওয়াইলাম একটু, আর খাওয়াইতে কিছু খায় না, মানে পেটটা ফুলছে নাকি, মানে শ্বাসকষ্ট হলে মানুষের যেমন জোরে জোরে নিঃশ্বাস নেয়, এখনও অমন করে নিয়ে নেয়।
হুম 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 দেখো তো কয়েকদিন পারলে এরা তখন খারাপ লাগে না এরকম করে। আমার একটা কুকুরকে এরকম করে দিল্লিতে পুষছিলাম, পরে মারা গেছে, কি খারাপ লাগছে দেখে।
হুম।
ছন্দার পাখিটা বলে মরে গেছে শুনে খুব কষ্ট লাগলো, ও খুব কষ্ট পাচ্ছে, বলছে আমার হাতের মধ্যে এরকম করে খাওয়াতাম, কত খারাপ লাগছে।
ওই দেখো আমি এসছি দেখে ও আসছে, অন্ধকার হয়ে গেছে, দেখাতে পারছি না তোমাদের। এই দেখো, দেখেছ কি আমি এসছি দেখে তুমিও আসবে? হুম, উলি বাবা উলি বাবালে, দেখো আদর আদর, হুম আদর করতে আসছে, একদম গৌড়ে আসছে আমার, দেখেছো দেখেছো? না কামড় দেবে না, পাপ্পি দেয় আমাকে।
খেতে খেতে তো অনেকটাই বেলা হয়ে গেল, একদমই খিদে নেই, প্রায় সন্ধ্যের আগে আগে খেয়েছি দুজনে মিলে। রান্না কত তাড়াতাড়ি হয়, কিন্তু তারপরে দেখো খাওয়ার সময় হয় না। এদিকে কাকিমা দুধ দিয়ে গেছে, দুধটাও গরম করছি। একটু মশলা আজকে বেটে নিয়েছি, আদা আর জিরে, কারণ আমরাও খাবো তো তার জন্য। কিন্তু ও বলছে বাবারটাতে মশলা দিও না, তাই বাবারটা নামিয়ে রেখে কিন্তু আমাদেরটাতে দিয়েছি।
খা খা খা।
বড় মাথা জায়গা নাই আমার।
বাবারটাতে যে ফোড়ন যেগুলো দিয়ে বানাই সেটাই দিয়ে বানিয়েছি। একটু ডাল, একটু আলু, একটু পেঁয়াজ কুচি দিয়ে আর একটা দুটো লঙ্কা দিয়ে বানিয়েছি। একটু যেহেতু বেশি পরিমাণে বানিয়েছি, এখন একটাই করে লঙ্কা দিই, কারণ বাবা ঝাল খেতে পারছেন না, একটা করেই লঙ্কা দিচ্ছি, কিন্তু আজকে একটু বেশি পরিমাণ জন্য দুটো লঙ্কা
না
ঠিক না,
দিয়েছি।
দেখো তো ঠান্ডা হয়েছে নাকি খিচুড়ি, ডালের খিচুড়ি।
আমি খাবো না, আমার পেট ভরা, আমার
খিচুড়ি তুই কষি খাবো, তোর জন্য বানাইছে।
তুমি না বললা খাবা নোনতা খিচুড়ি বললা,
ওটা না খাই আমি।
না খাই মানে কায় খাবে?
হুম
তুমি বললা মিষ্টি মিষ্টি খাবা না নোনতা খাবা, ওই যে নোনতা খিচুড়ি বানাইলাম না।
হুম
অল্প খেয়ে দেখো তো কেমন হয়েছে,
খায়া দেখ কেমন লাগে, দেখ খায়া।
লবণ হয়েছে কিনা দেখো তো, লবণ ঝাল ঠিক আছে, খেয়ে দেখো।
খা, ভালো হয়েছে, টেস্টি হয়েছে, মুই খায়া দেখলুম
হুম।
ভালো হয়েছে।
ভালো আছে না? হ্যাঁ,
না।
মনে খাওয়া দেখলো মেলায় টেস্ট আছে।
বাবাকে বললাম বাবা আজকে একটু ডালিয়াটা দুধ আর চিনি দিয়ে মিষ্টি মিষ্টি করে বানিয়ে দিই। তো বাবা বলছে না আমি নোনতা খাবো। তো তার জন্যই নোনতাই বানালাম। ওই দেখো বললাম না প্রত্যেকবার এরকম করবে, খাবো না খাবো না, আর তারপরে যখন খাওয়াবো তখন আবার ঠিক খেয়ে নেবে।
পাগলা টাগলা হয়েছে নাকি?
তো তারপরে এদিকে দিদি জেঠিমা ওরা এসেছিলেন, দাদা এসছে, আমার ভাসুর, এক
পাগলা
কি কি বললো?
বড় ভাসুর।
ভয় পাওয়া কুকুরকে।
ভয় পাইছে কুকুর?
হুম,
কিভাবে?
পাথর দিয়ে ফেলেছে
কি একটু ঢাং করে একটু বাটি আওয়াজ পড়া আসছে।
তোরা আঙ্কেল করছে।
কিছু বুঝে যাচ্ছে না কি করতেছে।
নিজে খাবে না, হুম আমাকে খাইয়ে দিচ্ছে। সারাদিনের কাজের তালে কিন্তু আমি একদমই খেয়াল করারও সময় হয়তো পাই না যে আমার কোথায় কোথায় ব্যথা হচ্ছে। কিন্তু যখন এই যে সব কমপ্লিট করে একটুখানি শোবো না, তখন সব ব্যথা যেন জেগে ওঠে আর অনুভব করতে পারি। কারণ সব কিছু একদম চুপচাপ, এখন ছোটাছুটি করছি না, দৌড়ভাগ করছি না, তো এখন মনে পড়ে যাচ্ছে এখানে ওখানে ব্যথা হচ্ছে, কোমরে, পায়ের পাতা, পা, এইসব জয়েন্টে জয়েন্টে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো বলে ও আমাকে কোনোই দিয়ে একটু ম্যাসাজ করে দিচ্ছে। বাবাকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, খাইয়ে দিয়েছি, ও ওষুধ খাইয়ে দিয়েছে, দিয়ে বাবাকে ঘুম পাড়িয়ে দিয়েছে, চোখে ড্রপ দিয়ে দিয়েছে, দিয়ে চোখ বন্ধ করে দিয়ে বলছে বাবা ঘুমা ঘুমা রেস্ট কর। মাথায় এবার নবরত্ন তেল দিয়ে দিল যাতে শান্তি মতো ঘুম হয়। আর আমাদের খাওয়া হচ্ছে না, কারণ আজকে আমাদের ছাদের উপরে হচ্ছে কাজ, কারেন্টের যে ভিতরে আর কি ইনভিজিবল ইয়ে হবে যেগুলো আর কি, ওগুলো ওই কাজ হচ্ছে আর কি, যে জন্য ও আছে এতক্ষণ ধরে। আর তাই আমিও মানে এভাবেই বসে আছি, কাজ করছি মোবাইলের একটু। রাত হয়ে গেছে কটা জানো, এখন সাড়ে এগারোটা। তো ওই ও বলছে আমার ঘুমের আজকে কিছু ঠিক নেই, তুমি খেয়ে দিয়ে ঘুমাও। তা আমি বলছি তুমি খাও, ও বলছে আমি আমার ঠিক নেই, তুমি খেয়ে দিয়ে ঘুমাও। তো এই যে নিজে খাবে না, আমাকে খাইয়ে দিচ্ছে খিচুড়ি, ডালিয়া, ডালিয়ার খিচুড়ি। কি ঘুম ধরছে নাকি? ও বাবা আসতে টিপো, ঘুম টুপি দিচ্ছে। আর আজকে বাবা প্রচুর কথা বলেছে, একটা খুব গুড নিউজ, একটা খুব খুশির খবর। বাবা আজকে প্রচুর কথা বলছে, তাকাচ্ছে, ভালো লাগছে দেখে। আর যা দিচ্ছি খাবো না খাবো না করলেও, একটু না একটু খাবো না খাবো না করলেও মোটামুটি কিন্তু খেয়েছে, যতটুকু খেয়েছে ভালো করে খেয়েছে আর কি। তো সেই জন্য ভালো লাগলো আজকের দিনটা। ভগবান করুক সব তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, তাহলে আমরা সবাই একটু স্বস্তির নিঃশ্বাস নেব আর কি। সাথে তোমরাও, আশা করছি তোমরাও সবাই প্রে করছো আর চাইছো যে অসুস্থ হয়ে যাক। তো সত্যিই হয়তো আমাদের সব্বার কথা ভগবান নিশ্চয়ই শুনবেন, তাই না?
এই যে দুটো ঘরেই তালা লাগিয়ে নিলাম, বাবাকে কম্বলটা দিয়ে দিয়েছি, বাবা ঘুমিয়ে পড়লো এই মাত্র, সোনু ঘুমিয়ে পড়েছে, দুজনেই এখানটাতে। তো তারপরে আমি একটু সরিয়ে দিলাম, আর একটু সরিয়ে দিয়ে বিছানাটা পেতে নিলাম। এটা দিয়ে কমফোর্টারটা দিয়ে তার উপরে বেডশিট দিয়ে পেতে নিয়ে এই দুইজনকে টানতে টানতে দুজনকে শুইয়ে দিলাম জায়গা মতো বালিশ টালিশ দিয়ে। তো দুজনেই ঘুমিয়ে পড়েছে। এই হেনস্থা আমার অবস্থা। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।